সে বাতাস বাঁশি কি গো বাজাবে, সে আবেশ বিশ্বাসে মায়া জাল ফুল কি তখনো, সে কাকলি শুনবো কি তখনো।
তো হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত বং ফেস্টিভ্যালের নতুন আরেকটি ভিডিওতে। তো আজ এখন তোমাদের নিয়ে যাবো তাহেরপুরে কয়েকটি বিখ্যাত প্যান্ডেলের ভিডিও দেখাতে। তো প্রথমে দেখাবো তরুণ সংঘ। চলো তাহলে। তো এখান থেকে কিন্তু তরুণ সংঘের লাইটিং কিন্তু শুরু হয়ে গেছে। এগুলো দিনের বেলা থেকে সেরকম তো দেখা যাবে না, রাত হলে কিন্তু লাইটিংগুলো কিন্তু দেখা যেত ভালোই। তো এখন কিন্তু তরুণ সংঘের কাছাকাছি চলে এসেছি আমরা। তো তরুণ সংঘে এবছরের নিবেদন প্রেম মন্দির। তো আমরা কিন্তু তরুণ সংঘের সামনে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ তরুণ সংঘে এবছর কিন্তু নিবেদন বৃন্দাবনের প্রেম মন্দির। তো বৃন্দাবনের প্রেম মন্দির দেখতে পাচ্ছ। তো চলো তাহলে তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি আস্তে আস্তে বৃন্দাবনের প্রেম মন্দিরে এবং কি কি করেছে ঠাকুর থেকে শুরু করে সবই তোমাদের দেখাচ্ছি। চলো তাহলে শুরু করি।
মায়া জাল ফুল কি তখনো, সে কাকলি শুনবো কি তখনো, সে বাতাস বাঁশি কি গো বাজাবে, সে আবেশ।
তো দেখতে পাচ্ছ বৃন্দাবনের প্রেম মন্দির কিন্তু এটা কিন্তু যাওয়ার জন্য রাস্তা করা হয়েছে। এবং তো দেখতে পাচ্ছ কত সুন্দর আলোটা প্রায় একদিকে পড়েছে দেখে সেরকম একটা রিফ্লেক্ট হচ্ছে। তো দারুণ কিন্তু করেছে বৃন্দাবনের প্রেম মন্দির। তবে এটা কিন্তু রাত্রে কিন্তু আরো সৌন্দর্য লাগবে। কিন্তু সিঁড়িতে উঠতে হবে এবং দেখতে পাচ্ছ এখানে কিন্তু কাজগুলো কিন্তু অসাধারণ ফোমের কাজ করা হয়েছে সব। এবং চলো তাহলে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ উপরে কিন্তু অনেক রাধাকৃষ্ণের ছবি দেওয়া আছে।
মায়ের মূর্তিগুলো কিন্তু দারুণ সাজিয়েছে।
আনন্দ আর নেই গো এখানে। এই বুকের জ্বালা বুকে গোপন করে বলো না কি হয় যখন সাজানো মনের ওপর পর্দা দিয়ে ফেলে আমি দুঃখ পেলে সহিত পারো আমি দুঃখ পেলেও খুশি।
তো বন্ধুরা, তরুণ সংঘের পুজো প্যান্ডেল যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চলো তাহলে টাটা, পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে আসছি পরবর্তী নেক্সট ক্লাবের তাহেরপুরের।